সকালে মেয়ের নিয়ে স্কুলে যাইতেছি, প্রথম স্কুল ড্রেস পরাই আজকে। বোনে যাইতেছে গা আজকে শ্বশুর বাড়ি। আমার আম্মা যায় নাই, আমার আম্মু রয়েছে বাড়িতে, বাসায় রেখে এলাম। এখন যাবো স্কুলে, বোনের গাড়ির মধ্যে উঠাই দিব। সারাদিন কি কি করি সবই আপনাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকেন।
কোনটা? এই গলিটা না, ওই যে
আমি না একটা ছবি উঠাইতাম এনু। হ্যাঁ,
আরে স্কুটি চালাইলাম কিছুদিন, স্কুটি।
স্কুলে থেকে এখন বাসায় যাইতেছি। এই যে বাচ্চার জন্য ডাইপার নিলাম এক ব্যাগ, মেয়ে নিয়ে যাইতেছে বাসায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন যাইতেছি ছেলের স্কুলে, মেয়ের বাসায় রেখে এলাম হুসেনের দিকে। এখন ছেলের কোনো টাকা ধরছে খেলাধুলা, সেই টাকা দেওয়ার জন্য যাইতেছি। ছেলে যাইতে বলছে, সামনেই এই ক্ষেতগুলাতে গোছা গাড়ে নাই আর কি, রুয়া গাড়ে নাই, তার জন্য ক্ষেতের আইল দিয়ে যাইতেছি বাতর দিয়ে। স্কুলের অনেক দেখতে অনেক সুন্দর, ভালোই বড় দুইটা ভবন, চারতলা করে, রাস্তার লগে একবারে মেন রোডের সাথে স্কুল। এই যে মেন রোড, গাড়ি চলতেছে। ওই যে সামনে বাচ্চারা হাউকাউ করতেছে। এই যে কত বাচ্চা মনে ছুটি হয়ে গেছে, বের হয়ে গেছে বাচ্চারা। এই যে মেন রোড, স্কুলের সাথে স্কুল, এই রাস্তার সাথে। এই যে ছেলের সামনে।
দাঁড়াও, যাও। লেখা শেষ? দেখি কি বইছে,
ইনকা টাক কোন দেয় গাপু, ইনকা টাক না বাটা কোন দেয়।
এই যে এখন এটা
দেখি। হ্যাঁ, এ সুন্দর হয়েছে না আজকে?
সেকালে আরব দেশে তিনটি লোক ছিল, একজনই।
শোনা, হাতের লেখাটি ফাইন হয়েছে। এটা এত সুন্দর করে লেখা। এই যে দেখো কি লেখা দিছে, ওটি ক্লিয়ার করো।
এখানে এক লেখো না।
বিকেলবেলা এই যে মেয়েরে পড়তে বসাইছি, এক থেকে পাঁচ পর্যন্ত, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত। হ্যাঁ লেখো। বিকেলে এই যে বেগুন ভাজি করতেছি, বেগুন ভাজিটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। আমাদের গাছের বেগুন, এটা গাছের বেগুন খেতে অনেক মজা লাগে। বেগুন ভাজি কার কার পছন্দ? গোল বেগুন আমাদের তো অনেক পছন্দ। ভালো লাগলে সবাই ভিডিওটা দেখবেন।